Ami je biyer nari, ভয় করি না গো স্বামী, ও তুমি থাকলে পাশে অসতী ভয় নাই রে। ও তুমি থাকলে পাশে অসতী ভয় নাই রে। স্বামী, তুমি আমার পাশে থাকলে আমার তো কোনো ভয় নেই স্বামী। থাকলে যদি বাগো ভালো, তুমি যদি থাকো পাশে, ও স্বামী আমি ভয় করি না আমি রে। ও তুমি থাকলে পাশে ভয় করি না কিছু রে।
ঠিক আছে পুষ্প, একদিন এই বনের মধ্যেই আমি তোমাকে পেয়েছি, আবার আবার এই বনের মধ্যেই তোমাকে আমি হারিয়ে না যেতে হয়। তুমি তুমি আমার সাথে চলো পুষ্প।
হাঁটিতে না পারি স্বামী গো, হাঁটিতে না পারি স্বামী গো,
জ্বালায় প্রাণ চলে না এই জঙ্গলের মাঝে,
প্রাণ চলে হাঁটিতে না পারি স্বামী গো, হাঁটিতে না পারি স্বামী গো, জঙ্গলার মাঝে
কে দার জ্বালায় প্রাণ চলে না,
প্রাণ চলে না তোমারও লাগিয়ে।
হাতে নাই মোর টাকা পয়সা গো, হাতে নাই মোর টাকা পয়সা গো, প্রিয়ে বলি যে তোমারে কি দিয়া নিব খাদ্য পন্থের লাগিয়ে।
ও কি স্বামী ধন একটি মানিক স্বামী এনেছি সঙ্গে করে, নিয়ে যান স্বামী শহরে বিক্রাইতে। ও কি স্বামী ধন একটি মানিক স্বামী এনেছি সঙ্গে করে, নিয়ে যান স্বামী শহরে বিক্রাইতে। ও মানিক বেচিয়া স্বামী, মানিক বেচিয়া স্বামী বেশি করে আনবেন খাদ্য পথের লাগিয়ে। প্রাণ স্বামীর।